NCC Sanchayee অ্যাপসের টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আপনি আপনার মোবাইল নাম্বার অথবা ইমেইলের মাধ্যমে রেজিস্টার করতে পারেন। প্রথমে আপনার মোবাইল নাম্বার অথবা ইমেইলটি দিন। তারপর আপনার মোবাইল নাম্বারে অথবা ইমেইলে একটি ছয় সংখ্যার একটি ওটিপি নাম্বার যাবে। ওটিপি নাম্বারটি দিলেই আপনার মোবাইল অথবা ইমেইলটি ভেরিফাইড হবে। এখন ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের এবং পেছনের অংশের ছবি তুলুন। অবশ্যই ছবিগুলি স্পষ্ট এবং পর্যাপ্ত আলোর মধ্যে তুলুন। এরপর নিচের আপলোড বাটনে প্রেস করুন। অনেক সময় আপলোড বাটনে বারবার প্রেস করার পরও আপলোড না হলে অ্যাপসটি বন্ধ করে পুনরায় মোবাইল নাম্বার অথবা ইমেইল দিয়ে লগ ইন করুন। এক্ষেত্রে আপনার পূরণকৃত সকল তথ্য সংরক্ষিত থাকবে। এবারে নিচের ক্যাপচার বাটনে প্রেস করে আপনার সেলফি তুলুন। সেলফিটি পর্যাপ্ত আলোর মধ্যে তুলুন। খেয়াল রাখবেন, এটি একটি হিসাব খোলার জন্য ছবি তুলছেন, সুতরাং যতটুকু সম্ভব পরিষ্কারভাবে ক্যামেরার সামনে বসে ছবি তুলুন। অবশ্যই মাথা থেকে কাঁধের একটু নিচ পর্যন্ত ছবিটি তুলুন, পুরো শরীরের ছবি তুলবেন না। এখন আপনার জাতীয় পরিচয়পত্র থেকে পাওয়া সকল তথ্য আপনাকে দেখাবে। চেক করে দেখবেন সব তথ্য ঠিক আছে কিনা। এবার নেক্সট বাটনটি প্রেস করুন। আপনার যদি NCC ব্যাংকের সাথে পূর্বের কোনো হিসাব থেকে থাকে তাহলে ইয়েস চাপুন এবং হিসাব নম্বরটি দিন। আর যদি না থাকে তবে ন চেপে সামনে এগিয়ে যান। আপনি যদি ব্যবসায়িক হিসাব খুলতে চান তবে কারেন্ট account সিলেক্ট করুন। আর যদি ব্যক্তিগত হিসাব খুলতে চান তবে সেভিংস account সিলেক্ট করুন। আপনার মাসিক লেনদেন যদি এক লক্ষ টাকা বা তার কম হয় তবে উপরের অপশনটি সিলেক্ট করুন। আর মাসিক লেনদেন যদি এক লক্ষ টাকার বেশি হয় তবে নিচের অপশনটি সিলেক্ট করুন। সিলেক্ট your preferred branch থেকে NCC ব্যাংকের যে শাখাটি আপনার নিকটবর্তী সেটি সিলেক্ট করুন। আপনার চেক বই, ডেবিট কার্ড সহ সবকিছু ওই শাখায় পাঠানো হবে। সিলেক্ট your desired product হতে আপনার পছন্দের হিসাবটি সিলেক্ট করুন। এখানে তিন রকমের হিসাব দেখতে পাবেন সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে। এর মধ্যে এনআরটিএ এবং এনআরবি প্লাস সেভিংস হিসাব শুধুমাত্র বিদেশিদের জন্য প্রযোজ্য। সেভিংস Bank ডিপোজিট হিসাবটি মূলত সবার জন্য প্রযোজ্য। সব সিলেক্ট করা শেষ হলে নেক্সট বাটনটি চাপুন। এরপর পার্সোনাল ইনফরমেশনের নিচে স্পাউস নেইমের ঘরে প্রথমে বাংলায় আপনার স্বামী বা স্ত্রীর নাম দিন। তারপরের ঘরে ইংলিশে স্বামী বা স্ত্রীর নাম দিন।
টিআইএন নাম্বারের ঘরে যদি আপনি আয়কর না দিয়ে থাকেন তবে খালি রাখুন। আর যদি আপনি আয়কর দিয়ে থাকেন এবং আপনার কাছে টিন সার্টিফিকেট থাকে তবে টিআইএন নম্বরটি দিন এবং আপলোড বাটনটি চেপে টিআইএন সার্টিফিকেট এবং সর্বশেষ আপনার আয়করের প্রাপ্তি স্বীকারপত্র অথবা ট্যাক্স সার্টিফিকেটটি একটি পিডিএফ এর মধ্যে দিয়ে দিন। তারপর আপনার পেশা, ধর্ম, জাতীয়তা সিলেক্ট করে নেক্সট বাটনটি চাপুন। আপনার স্থায়ী ঠিকানা দিন। এরপর যদি বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই হয় তবে সেম এস পার্মানেন্ট অ্যাড্রেসে টিক দিন। আর যদি ভিন্ন হয় তবে টাইপ করুন। প্রেফার্ড মেইলিং বা কমিউনিকেশন অ্যাড্রেস সিলেক্ট করুন। তারপর নেক্সট বাটন চাপুন। ডেবিট কার্ডের জন্য ইয়েস সিলেক্ট করুন এবং কার্ডের উপর যে নামটি দেখতে চান তা নিচের ঘরে টাইপ করুন। আর না চাইলে নো সিলেক্ট করুন। আপনার যেসব সুবিধাগুলো প্রয়োজন, যেমন S M S banking, internet banking, e statement, check বই, সেগুলোতে টিক চিহ্ন দিন। ইন্টারনেট ব্যাংকিং এবং ই স্টেটমেন্টের জন্য অবশ্যই ইমেইল অ্যাড্রেস দিতে হবে। আপনি যদি গ্রিন কার্ডধারী আমেরিকা নাগরিক হন তবে নিচে ইয়েস দিয়ে প্রয়োজনীয় তথ্যগুলো পূরণ করুন। অন্যথায় নো সিলেক্ট করে নেক্সট বাটনটি চাপুন। এবার নমিনির তথ্যগুলো ভিডিওতে প্রদর্শিত নিয়ম অনুযায়ী পূরণ করুন। ছবি তোলার ক্ষেত্রে আগের নিয়মগুলো অনুসরণ করুন। তথ্যগুলো ইংরেজিতে পূরণ করুন। নমিনি যদি একের অধিক হয় তবে উপরে এড মোর চেপে আরও নমিনি যুক্ত করুন। পার্সেন্টেজের ক্ষেত্রে নমিনি একজন হলে একশো লিখুন। নমিনি দুইজন হলে দুইজনকেই পঞ্চাশ করে পার্সেন্টেজ লিখুন। এভাবে যতজন নমিনি অ্যাড করবেন একশোকে ভাগ করে পার্সেন্টেজ বসাবেন। পার্সেন্টেজের ক্ষেত্রে কোনরূপ পার্সেন্ট চিহ্ন বসাবেন না।
সবশেষে নমিনির আইডি কার্ডের সামনের ও পিছনের ছবি যুক্ত করুন পূর্বের নিয়মে। তারপর নেক্সট চাপুন। এবার টাকা উত্তোলন বা হিসাব পরিচালনার জন্য আপনি যে সিগনেচার বা সইটি দিতে চান তা আগে একটি সাদা কাগজে লিখে সুন্দর, স্পষ্ট ও পর্যাপ্ত আলোর মধ্যে ছবি তুলুন। তারপর সেভ বাটনটি চাপুন। এখন আপনার প্রদানকৃত সকল তথ্য শেষবারের মতো চেক করুন। সবশেষে নেক্সট বাটন চাপুন। এরপর Bank থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে। ধন্যবাদ।